ভারত পাকিস্তানে যে পাল্টা আক্রমণ করেছে, সেই আক্রমণের নাম কেন Oparation Sindoor রাখা হয়েছে? এই Oparation Sindoor namkaran করার পিছনে এক গভীর তাৎপর্য বহন করছে যে কেন অপারেশনের নাম Oparation Sindoor রাখা হলো। ভারত যে পাকিস্তানকে পাল্টা প্রত্যাঘাত করেছে, কেন সেই প্রত্যাঘাতের নামকরণ Oparation Sindoor রাখা হলো? সিঁদুর, কেউ বলেন সিন্দুর। তো এই সিঁদুর নামকরণ করার পিছনে Oparation Sindoor এক গভীর তাৎপর্য বহন করছে। সিঁদুর কি? যারা হিন্দু বিবাহিত মহিলা, সেই হিন্দু বিবাহিত মহিলারা সিঁদুর পরেন স্বামীর মঙ্গল কামনায়, তাদের বৈবাহিক জীবনের প্রতীক হিসেবে সধবা যারা নারী তারা সিঁদুর পরেন। হিন্দু ধর্মে সিঁদুর পবিত্র এবং শুভ মঙ্গলময় মনে করা হয়। স্বামীর দীর্ঘ জীবন এবং সুখের দাম্পত্য জীবনের প্রতীক হচ্ছে সিঁদুর। গত 22শে এপ্রিল কাশ্মীরের পহেলগাঁওয়ে যে ন্যাক্কারজনক জঙ্গি হামলা হয়েছে, সেই জঙ্গি হামলায় 26 জন পর্যটকের জীবন চলে গিয়েছে এবং এই পর্যটকদের মারার সময় সেখানে অনেক সদ্য বিবাহিত যুগল ছিলেন, যারা সদ্য বিবাহ করে সেখানে গিয়েছেন। তো সেখানে স্ত্রীর সামনে স্বামীকে মারা হয়েছে এবং জঙ্গিরা যখন মেরেছে, মিডিয়ায় এটা ব্যাপক আলোচনা হয়েছে যে পর্যটকদের মারার আগে তাদের ধর্ম জিজ্ঞাসা করা হয়েছে। ধর্ম জিজ্ঞাসা করে করে স্ত্রীর সামনে তার স্বামীকে মেরে ফেলা হয়েছে। অর্থাৎ স্ত্রীর সামনে ধর্ম জিজ্ঞাসা করে তার স্বামীকে মেরে ফেলে সেই নারীদের সিথির সিঁদুর কেড়ে নেওয়া হয়েছে। এবং একজন মহিলা যেখানে পহেলগাঁওয়ের হামলায় তার স্বামী মারা গিয়েছে, একজন ভদ্রমহিলা, তিনি মিডিয়াতে বলেছেন যে তাকে না মেরে, অর্থাৎ তার স্বামীকে মেরে ফেলার পর তাকে বলা হয়েছে যে জাকার মোদিজিকে বাতা, মোদিজিকে গিয়ে বল বা বলো বা বলুন, যেটাই হোক বলা হয়েছে, কোট আনকোট। তার স্বামীকে মেরে স্ত্রীকে বলা হয়েছে যে মোদিজিকো জাকার বাতা, অর্থাৎ মোদিজিকে গিয়ে বল।
এই যে স্বামীকে মারা হয়েছে স্ত্রীর সামনে, স্ত্রীর সামনে ধর্ম জিজ্ঞাসা করে তার সিঁথির সিঁদুর কেড়ে নেওয়া হয়েছে, যার জন্য ভারত এই যে পাল্টা প্রত্যাঘাত, এই যে নারীদের যাদের চোখের সামনে তাদের স্বামীকে মরতে হয়েছে, তাদের সিঁথির সিঁদুর কেড়ে নিয়েছে জঙ্গিরা, তাই এই পাল্টা প্রত্যাঘাতের নামকরণ করা হয়েছে গভীরভাবে, তাৎপর্যপূর্ণভাবে Oparation Sindoor. এবং এই পাল্টা প্রত্যাঘাত করা হলো কবে? 6ই মে দিবাগত রাত, আমরা বলতে পারি 7 তারিখই পড়ে গিয়েছে, যেহেতু 6 তারিখ পার হয়ে রাত 1:40, রাত 1:40-এ এই পাল্টা প্রত্যাঘাত করা হয়েছে, মানে 7 তারিখই পড়ে যাচ্ছে হিসেব মতো, মানে 6 তারিখ দিবাগত রাতে এই পাল্টা প্রত্যাঘাত করা হয়েছে। এবং বেছে বেছে 9টি জঙ্গি ঘাঁটিতে ভারত আক্রমণ করেছে। ভারত এই আক্রমণ কোনো সাধারণ মানুষের মধ্যে করেনি, কোনো পাকিস্তানের সেনা ঘাঁটিতে আক্রমণ করেনি, এই আক্রমণ করেছে ভারত বেছে বেছে জঙ্গি ঘাঁটিতে। এবং এই আক্রমণের কথা পাকিস্তানও স্বীকার করেছে যে হ্যাঁ, যদিও পাকিস্তান স্বীকার করেছে যে তাদের এই যে ভারত যে আক্রমণ করেছে তাতে 26 জন মারা গিয়েছে এবং 46 জন আহত হয়েছে, কিন্তু অন্যান্য মিডিয়া, আমাদের ভারতীয় মিডিয়া মারফত যেটা জানা যাচ্ছে যে না, সেখানে মারা গিয়েছে আরও অনেক বেশি। এবং আরও গুরুত্বপূর্ণ একটা বিষয় যে যখন ভারত এই অপারেশন সিঁদুরের পর এই যে পহেলগাঁওয়ের যে 26 জন পর্যটককে মারা হয়েছে, তার যে পাল্টা ভারত দিয়েছে, দেওয়ার পরে যে প্রেস ব্রিফিং করা হয়েছে, সেই ব্রিফিংয়ে কিন্তু এগিয়ে দেওয়া হয়েছে, সামনের সারিতে এগিয়ে দেওয়া হয়েছে দুজন মহিলা অফিসারকে, একজন কর্নেল সোফিয়া কুরেশি আর একজন হলেন উইং কমান্ডার ব্যোমিকা সিং। তাদেরকেই কিন্তু প্রেস ব্রিফিংয়ের সময় এগিয়ে দেওয়া হয়েছে, মানে এই দুজন নারীকেই প্রেস ব্রিফিংয়ের সময়ও কিন্তু এগিয়ে দেওয়া হয়েছে। এই যে ভারত কিভাবে প্রত্যাঘাত করেছে পাল্টা পাকিস্তানের উপরে, সেটা কিন্তু ব্যাখ্যা করে বলেছেন সাংবাদিকদের সামনে কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ব্যোমিকা সিং।
এখন প্রশ্ন হলো যে ভারত 9টি জঙ্গি ঘাঁটিতে আক্রমণ করেছে পাকিস্তানের, পাকিস্তানের কোনো সাধারণ নাগরিকদের জায়গায় আক্রমণ করেনি, কোনো সেনা ঘাঁটিতে আক্রমণ করেনি। তার মানে ভারত সরাসরি একবারে যে পাকিস্তানের সঙ্গে একবারে যুদ্ধ, একবারে কমপ্লিটলি যুদ্ধ, সেইটা কিন্তু তার মানে এখনো ঘোষণা করেনি। শুধুমাত্র জঙ্গি ঘাঁটিগুলো ভারত নিঃশেষ করতে চাইছে, শেষ করতে চাইছে। এখন পাকিস্তান যদিও পাল্টা হুঁশিয়ারি দিয়েছে ভারতের উদ্দেশ্যে, এখন পাকিস্তান যদি আবার ভারতের উপর আক্রমণ করে তাহলে এটা আরও ব্যাপক এবং দীর্ঘস্থায়ী যুদ্ধের দিকে চলে যাবে। তো এটাই এখন মানে মূল বিষয় যে ভারত পাল্টা দিয়েছে, প্রত্যাঘাত করেছে, যে পর্যটকদের চোখের সামনে, যে নারীদের চোখের সামনে তার স্বামীকে কেড়ে নেওয়া হয়েছে, তার সিঁথির সিঁদুর কেড়ে নেওয়া হয়েছে, এই পাল্টা প্রত্যাঘাত অপারেশন সিঁদুরের মাধ্যমে এর জবাব কিন্তু ভারত দিয়েছে। এখন দেখা যাক, যদি পাকিস্তান যেভাবে আবার হুমকি দিচ্ছে, যদি তারা আবার এর পাল্টা আক্রমণ ভারতের উপর করে, তাহলে ভারতও তার উপযুক্ত জবাব দেবে। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।